নমস্কার বন্ধুরা, welcome to Unique On. What a match! India বনাম শ্রীলঙ্কা সিরিজের শেষ দুটো ম্যাচ, আজকের প্রথম ওডিআই আর শেষ টি টোয়েন্টি, ব্রিলিয়ান্ট ম্যাচ হলো। তো সেখানে আগের দিনের ম্যাচটাও টাই হয়েছিল, ইন্ডিয়া জিতেছিল সুপার ওভারে গিয়ে। আজকের ম্যাচটাও টাই হলো, তবে ওডিআইতে কিন্তু সুপার ওভারের ফর্মুলা থাকে না, তো সেই কারণে কিন্তু ম্যাচটা টাই রইল। তো সেখানে প্রথম ওডিআই ম্যাচটা কিন্তু ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার মধ্যে টাই হয়ে গেল। শ্রীলঙ্কার প্রশংসা করতে হবে, তারা কিন্তু মোটামুটি একটা ফুল স্ট্রেংথ ইন্ডিয়ান টিমকে ভালোই ফাইট দিয়েছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ইন্ডিয়া কিভাবে ম্যাচটা হারলো সেটাই সব থেকে বড় প্রশ্ন, কারণ একটা সময় ইন্ডিয়া ম্যাচ জিতে গিয়েছিল, যেই সময় দাঁড়িয়ে দরকার ছিল হচ্ছে ইন্ডিয়ার এক রান, শিবম দুবে ব্যাট করছিল, শিবম দুবের পায়ে লেগে লেগ বাই হয়ে যায়, আম্পায়ার আউট দেয় না, সিঙ্গেল হয়ে যায়, ইন্ডিয়া ম্যাচ জিতে গেছিল। গম্ভীর, কোহলি সবাই তো মানে হাত টাত মেলানোর প্ল্যান করছিল, শ্রীলঙ্কা রিভিউ নিয়ে নেয়। রিভিউতে দেখা যায় যে শিবম দুবে কিন্তু এলবিডাব্লিউ হয়ে গিয়েছে। তারপরও ম্যাচ তো ড্র হয়ে আছে, এক রান দরকার, অর্শদীপ সিং আসে, চারিত আসালাঙ্কা বল করছিল, আগের দিনের মতোই ব্যাপার, যদিও আসালাঙ্কা রেগুলারলি বল করে, বাট আসালাঙ্কা প্রাইম বোলার তো নয়, তো সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার অর্শদীপ সিংকে একটা রানই করতে হতো, কিন্তু অর্শদীপ ওটা করলো কি, একটা রান দরকার, এসে প্রথম বলটায় ওই টাইপের একটা পিচ, ভীষণ শক্ত পিচ, বল ভালো রকম গ্রিপ করে আসছে, চোখ বুজে ব্যাট চালালো, ব্যাটে তো কানেক্ট হলোই না, প্লাম এলবিডাব্লিউ, আম্পায়ারের মনে কোনো সন্দেহ ছিল না, এলবিডাব্লিউ আউট দিয়ে দিল। এবং যেই ম্যাচটা ইন্ডিয়া জিতে গিয়েছিল একটা সময় মনে হচ্ছিল রিভিউ নেবার আগে পর্যন্ত শ্রীলঙ্কা, সেই ম্যাচটা লাস্ট অব্দি টাই হয়ে গেল। তো সেখানে দেখো এবার ম্যাচটা ব্রিলিয়ান্ট হয়েছে, ম্যাচটা এনজয় করেছি। বাইলেটারাল সিরিজগুলো ইন্ডিয়া বারবারই জিতে যায়, সব ম্যাচে জেতে, তো সেখানে একটা আধটা এরকম ম্যাচ হলে আমরা এনজয় করি, তাই নয় কি? তবে তারপরে একটা কথা বলতেই হচ্ছে, অর্শদীপ যেভাবে ম্যাচটাকে আর কি লাস্টে এক রান দরকার ছিল, মানে যা করলো ওটা করার কোনো দরকার ছিল না, এবং এই জন্যই যদি বোলার্সরা একটু ব্যাট ধরতে পারে অনেকটা সুবিধা হয়। তবে অর্শদীপ কিন্তু মোটামুটি ব্যাট করতে পারে, আমরা দেখেছি তাকে আগে চার ছয় মারতে, কেন জানি না আজকে মানে ছয়ই তো মারতে গেছিলো, বাট খারাপ লাগলো যেভাবে আউট হলো। তবে ম্যাচটা ব্রিলিয়ান্ট ম্যাচ হয়েছে, টাই হয়েছে। শ্রীলঙ্কা ফার্স্টে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়, কারণ তারা জানতো পিচ পরের দিকে স্লো হবে, হোম কন্ডিশন কন্ডিশন ভালোই চেনে। তবে ইন্ডিয়া বোলিংয়ের শুরুটা ভালোই করে, যদিও প্রথম নিশাঙ্কা অবশ্যই হাফ সেঞ্চুরি করেছিল, তবে ইন্ডিয়ান বোলাররা কিন্তু ম্যাচের কন্ট্রোল ভালোই নিয়ে নিয়েছিল। একটা সময় মনে হচ্ছিল দুশোর মধ্যে আটকে দেওয়া সম্ভব, যেখানে অর্শদীপ সিং দুটো, অক্ষর প্যাটেল দুটো, সিরাজ, শিবম দুবে, কুলদীপ যাদব এবং ওয়াশিংটন সুন্দর তারা একটা করে উইকেট নেয়। তবে শ্রীলঙ্কাকে ভালো ফিনিশিংটা কিন্তু তাই হচ্ছে ওয়ালে লাগে, যে কিন্তু পঁয়ষট্টি বলে সাতষট্টি করে, যেখানে শ্রীলঙ্কা মনে হচ্ছিল দুশো দুশো দশের মধ্যে আটকে যাবে, সেখানে রানটাকে দুশো তিরিশে নিয়ে যায়। তার কিন্তু বিশাল ক্রেডিট আছে সেই জায়গাতে, এবং সেটা যে কতটা ডিফাইনিং ইনিংস ছিল সেটা কিন্তু যখন আর কি ম্যাচটা টাই হচ্ছে তখনই বোঝা যাচ্ছে। বাকি ভারতের ব্যাটিংয়ের কথা বললে ভারতের ব্যাটিংয়ের শুরুটাও মারাত্মক হয়েছিল। রোহিত শর্মা সাতচল্লিশ বলে আটান্ন করে একদম একটা ফায়ারি স্টার্ট দেয়, এবং রোহিত কিন্তু ঠিক জিনিসটা করছিল। এমনিতেই রোহিত এখন বর্তমানে এরকম অ্যাগ্রেসিভই খেলে, প্লাস এই পিচে নতুন বলে যতটা বেশি সম্ভব রান করা যায় ততটা বেটার হয়। রোহিত কিন্তু অ্যাটাকিং অ্যাপ্রোচ বজায় রাখে। গিল যদিও স্লো খেলেছে, গিলও হয়তো একটু অ্যাটাকিং খেললে বেটার করতে পারতো ওই জায়গাতে।
কারণ নতুন বলটা তুলনামূলক বেটার ব্যাটে আসছিল। এবং রোহিত শর্মা সাতচল্লিশ বলে আটান্ন করে, গিল করে ষোলো, কোহলি তিনে আসে বত্রিশ বলে চব্বিশ। তবে ওয়াশিংটন সুন্দরকে চারে পাঠানোর আইডিয়াটা কিন্তু কাজ করেনি। মেবি লেফট রাইট কম্বিনেশন করতে গিয়েছিল, বাট সে ব্যর্থ হয়। শ্রেয়াস আয়ার পাঁচে আসে, আর শ্রেয়াসও কিন্তু ইন্ডিয়ান টিমের কামব্যাকে তেইশ বলে তেইশ করে। এবার ওভারঅল শ্রেয়াসের ইনিংসটার কথা বললে ভালো লাগছিল শ্রেয়াসকে, কনফিডেন্ট লাগছিল, স্পিনের এগেনস্টে ভালো ব্যাটিং করছিল, ওই জায়গাতে স্ট্রাইক রেটও মেনটেন করছিল। তবে ফাস্ট বোলারের একটা বল কিন্তু বেশ ভালো ইনসুইং হয়ে ঢুকে যায়, শ্রেয়াস আউট হয়ে যায়। তো ব্যাপারটা হচ্ছে যতক্ষণ শ্রেয়াস আয়ার কে এল রাহুল ব্যাট করছিল ভাবছিলাম ঠিক আছে তাদের মধ্যে ভালো পার্টনারশিপ হলে রানটা উঠে যাবে। তবে শ্রেয়াস আউট হওয়ার পর থেকে কিন্তু চাপটা লাগতে শুরু করে। তবে অক্ষর প্যাটেল আর কে এল রাহুলের মধ্যে কিন্তু সেই পর্যায়ে একটা ভালো পার্টনারশিপ হয়, যেই পার্টনারশিপটা আবার ইন্ডিয়াকে ম্যাচে ফেরায়। এখানে একটা কথা আমি বলবো যে কে এল রাহুল কিন্তু ওডিআইতেই পাঁচ নম্বর বা ছ নম্বর জায়গাটাতে বারবারই নিজেকে প্রমাণ করেছে। তারপর আমি জানি না কিছু লোক কেন কে এল রাহুলের আগে পন্থকে as a wicket keeper batsman ওডিআইতে নিয়ে আসার কথা বলে। কে এল অবশ্যই টি টোয়েন্টিতে স্লো, বাট ওডিআইতে সে নিজেকে অনেক প্রমাণ করেছে। তার জায়গাটা নিয়ে আমার মনে হয় না কোনো সন্দেহের জায়গা আছে। এবং এই টাইপের কঠিন পিচেও কিন্তু কে এল রাহুলের টেকনিক ভালো, ভালো খেলে সে। এবং সেখানে কে এল রাহুল কিন্তু একত্রিশ করে, অক্ষর প্যাটেল করে তেত্রিশ। ইভেন অক্ষর প্যাটেলও, মানে আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকেই দেখছি যখন ইন্ডিয়া চাপে পড়ছে সেই সময় এসে কিন্তু ব্যাট হাতে যথেষ্ট ভালো কন্ট্রিবিউশন দিচ্ছে। এবং যেই পর্যায়ে মনে হচ্ছিল যে এবার অক্ষর কে এল রাহুল রানটা হয়তো ইজিলি তুলে দেবে, সেই সময় কিন্তু একশো উননব্বই রানে কে এল রাহুল আউট হয়ে যায়, একশো সাতানব্বই অক্ষর প্যাটেল। তবে ছটা উইকেট পড়ে যাবার পরও আট নম্বরে শিবম দুবে ব্যাট করতে আসছে। ইন্ডিয়ান টিমের এই ব্যাটিং গভীরতাটা আছে সেটা ইন্ডিয়াকে হেল্প করেছে এবং আমি তো বলবো ওই পর্যায়ে এসে শিবম দুবে যথেষ্ট ভালো ব্যাটিং করেছে। কারণ উল্টো দিকে সেই টাইপের প্রপার ব্যাটসম্যান ছিল না, কুলদীপকে নিয়ে, সিরাজকে নিয়ে সে কিন্তু নিজের শটেও ট্রাস্ট করেছে। হাসারাঙ্গাকে ছয় মেরেছে, আর একটা বোধহয় তোমার আসালাঙ্কাকে ছয় মেরেছিল বোধহয়, এবং দেন একটা চার মেরে ম্যাচটা ড্র করেও দিয়েছিল। বাট লাস্টে গিয়ে ফিনিশিং লাইনটা ক্রস করাতে পারলো না, ম্যাচ ড্র হবার পর সে এলবিডাব্লিউ হয়ে যায় এবং তারপর তো অর্শদীপ এসে যাতাভাবে মানে আউট হয়ে যায়। তবে তারপরও দুবে ট্রাই করেছে ওই জায়গাতে দাঁড়িয়ে এবং ম্যাচ তো জিতেই দিয়েছিল অলমোস্ট, বাট লাস্টে জেতার ছিল না ম্যাচটা, সেরকমই ব্যাপার হলো। এবং ঠিক আছে ম্যাচটা ড্র হয়েছে তো টাই হয়েছে। তো তোমাদের এই ম্যাচ নিয়ে কি বক্তব্য, কেমন লাগলো আজকের খেলা কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।